এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে এখান থেকে ইউআইডি টপ আপ, ইউআইডি দিয়ে যে ইয়ারড্রপটা সেটা কীভাবে নিবা। তো ইউআইডি দিয়ে ইয়ারড্রপ নেওয়ার জন্য এই যে Free Fire U I D airdrop যে অপশন আছে এই অপশনে চলে আসবে। আসার পর এখানে ক্লিক করবা, করার পর তোমরা অপশন দেখতে পাবা যেখানে অপশন দেওয়া আছে। অবশ্যই মনে রাখবা যেখানে উল্লেখ করে দেওয়া আছে পঁচাত্তর থেকে আশি, অর্থাৎ ছিয়াত্তর পার্সেন্ট হোক, সাতাত্তর হোক, আটাত্তর পার্সেন্ট, প্রত্যেকটা ইয়ারড্রপে দেখবা পার্সেন্ট লেখা থাকে। তো তোমার পার্সেন্টের সাথে যদি এখানে পার্সেন্টটা মিলে তার মানে বুঝবা সেটাই এখানে অ্যামাউন্ট। ধরো এখানে তোমার ইয়ারড্রপ হচ্ছে একানব্বই পার্সেন্ট, অনেকে এসে বলতে পারো ভাই একানব্বই পার্সেন্ট তো খুঁজে পাচ্ছি না, কিন্তু ওই যে নব্বইয়ের পর একানব্বই, অর্থাৎ নব্বই থেকে অষ্টানব্বই, তার মানে এর মধ্যে একানব্বই আছে, তার মানে এটাই হচ্ছে তোমার ইয়ারড্রপ। তাহলে তুমি করবা কি, এই যে এই অপশনে ক্লিক করবা, জাস্ট তোমার ইয়ারড্রপটা কত পার্সেন্ট, আমি কিন্তু এখানে পার্সেন্ট উল্লেখ করেছি পঁচাত্তর থেকে আশি, অর্থাৎ ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, বাকি এর ভিতর যেগুলো আছে সবগুলোই কিন্তু এটাতেই হবে। তারপর একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, অষ্টানব্বই পর্যন্ত যত ইয়ারড্রপ আসবে সেটার জন্য এইটা সিলেক্ট করবা। আবার একাশি থেকে বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, এই উননব্বই পর্যন্ত যত ইয়ারড্রপ আছে ইউআইডিতে নিতে চাইলে এই অপশনটা সিলেক্ট করবা। আর ছেষট্টি পার্সেন্টের জন্য এক্সট্রা করে দেওয়া আছে। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা এইটা কীভাবে, আমি এই যে ধরো তো তোমার বিরানব্বই পার্সেন্ট আছে, তাহলে তুমি জাস্ট এটা সিলেক্ট করবা। আর অবশ্যই কিন্তু প্রথমে অ্যাড ব্যালেন্স অপশন থেকে টাকাটা অ্যাড করে নিবা। এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে এখানে এরকম অপশন দেখতে পাবা। এখানে যদি একটু লোড নেয় রিফ্রেশ করবা, অনেক সময় ওয়েবসাইটে একটু লোড নিয়ে থাকে বা নেটওয়ার্ক মানে ইস্যু জনিত কারণে হয়ে থাকে এটা। তো এখানে আসার পর অ্যাড অ্যামাউন্ট, এটাতে ক্লিক করে তোমরা তোমাদের টাকাটা অ্যাড করে নিতে পারবা। কীভাবে টাকা অ্যাড করবা, এই যে কীভাবে টাকা অ্যাড করবেন এখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। তো এখান থেকে জাস্ট ব্যাক করলাম। তো এখানে জাস্ট সিলেক্ট করলাম আমি এখানে একশো পঁচিশ টাকার যে আমি ধরলাম আমার বিরানব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট ইয়ারড্রপ যেটা করার পরে শুধুমাত্র এখানে ইউআইডিটা দিতে হবে। এই যে ইউআইডি আছে না, ইউআইডিটা এখানে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পর এই যে পারচেস অপশনে ক্লিক করবা। পারচেস অপশনে ক্লিক করলে এখানে পেন্ডিং অপশন দেখতে পাবা। তো ইয়ারড্রপ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এই ইয়ারড্রপটা সাধারণত আমি নিজে দিয়ে থাকি, তো আমি চেষ্টা করবো দ্রুত এবং ফাস্ট ডেলিভারি দেওয়ার তোমাদেরকে। তো এরকম অপশন দেখতে পাওয়ার পর তোমরা ধরো তো পাঁচ থেকে ছয় মিনিট পর যদি আসো তাহলে তোমরা দেখতে পাবা যে এখানে রিফ্রেশ করবা, করলে দেখবা যে তোমাদের ইয়ারড্রপটা এই যে দেখো কমপ্লিট, পেন্ডিং থেকে তোমাদের ইয়ারড্রপটা কিন্তু কমপ্লিট লেখা ওঠা মাত্রই তোমাদের ইয়ারড্রপ চলে গেছে, বা যে টপ আপটা নিছো সেই টপ আপটা কিন্তু চলে যাবে। তোমরা অবশ্যই করবা কি, হোমে চলে আসবা, আসার পর নিচের দিকে আসবা, আসার পর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে মানে হোয়াটসঅ্যাপ চ্যানেল, এই চ্যানেলে অবশ্যই অবশ্যই ক্লিক করে লিঙ্কের মাধ্যমে জয়েন হয়ে যাবে। ক্লিক করলেই তোমাদেরকে অটোমেটিক হোয়াটসঅ্যাপ চ্যানেল নিয়ে যাবে, সেখানে জয়েন হবে অবশ্যই, কারণ সেখানে আমাদের সকল আপডেট দেওয়া হয়ে থাকে। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি।